হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হলো ভিডিও থেকে কিভাবে ওয়াটারমার্ক বা যে কোনো লোগো রিমুভ করা যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যা করতে হবে, আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো চলুন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করি। তো আমরা প্লে স্টোরে চলে এসেছি। এখানে সার্চ বাক্সে ক্লিক করব, water W A T E R water mark manager, M A N A G E R manager দিয়ে সার্চ দেওয়ার পর এই যে সামনে যে এই অ্যাপটি আছে দেখেন, রিমুভ অ্যান্ড অ্যাড ওয়াটারমার্ক, এই অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি সরাসরি ওপেন করলাম। তো ওপেন করার পর আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখতে পারতেছেন এই যে সিলেক্ট ভিডিও, তো এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে দুটি অপশান দেখতে পাবেন, একটি হলো রিমুভ ওয়াটারমার্ক আর একটা অ্যাড ওয়াটারমার্ক। উপরেরটা দিয়ে আপনি করতে পারবেন কি ভিডিওর Logo বা ওয়াটারমার্কটাকে রিমুভ করতে পারবেন, আর নিচেরটার দ্বারা আপনি অ্যাড করতে পারবেন। তো আমরা যেটি করব রিমুভ করব। তো রিমুভ ওয়াটারমার্কে ক্লিক দেওয়ার পর এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনি এখানে গ্যালারি সিলেক্ট করে নেবেন। তো আপনি যে ভিডিওটির Logo মানে রিমুভ করবেন সেই ভিডিওটিতে একটা ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাবেন এই যে চার কোনাচি একটা, এটি যেই লোগোটি আপনি রিমুভ করবেন ঠিক তার মধ্যে নিয়ে যাবেন। তো আমার এখানে ক্যাপকাট লোগোটি যে আছে, তো আমি এখানে একটি নিয়ে যাব। সুন্দর করে যতটুকু প্রয়োজন অতটুকু ব্যবহার করব। করার পরে যে উপরে সেভ দেখেন, সেভ বাটনটাতে একটা ক্লিক দেব, সেভ এ নিউ। কিছুক্ষণের মধ্যে এটা প্রসেস হবে, তো একটু ওয়েট করি। তো এটি হয়ে গেছে। তো আমরা এখন ভিউ, তো ভিউ করব, করার জন্য এখানে ক্লিক দিলাম, এখানে যে কোনো একটি সিলেক্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ওয়াটারমার্ক ছিল যেটি সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে। তো এভাবে খুব সহজেই আপনি যে কোনো ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।